সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল শয়তান কি বাইবেল কিতাবের ভিডিও। বিশ্বের রহস্যময় প্রাচীন এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এ পর্যায়ে আপনাদেরকে যে বইটি দেখাচ্ছি, বইটার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারবেন এই বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। দর্শক যারা ভিডিওতে দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটি শুরু থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে বইটি পাবেন এইরকম চন্দন কাঠের কাগজের তৈরি বই। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত পাবেন ছাব্বিশশো অষ্টাত্তর পৃষ্ঠা, ছয় কেজি ওজন। এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছেন, প্রাচীন মিশরীয় এবং কালো জাদুর পাওয়ারফুল পরীক্ষিত মন্ত্র এবং নকশা টোটকা সব কিছু বিদ্যমান বইটার মধ্যে। পাঁচ ভাষায় সংবেশিত কিতাবুল শয়তান কি বাইবেল হাসান আল আরাবি পাবলিকেশন গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত, প্রায় তিন হাজার বছরের প্রাচীন। অরিজিনাল বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, সম্পূর্ণ কাজের সূচিপত্র এই বইটা শুরু থেকে দেওয়া আছে। বইটি কিতাবটা ধরার মন্ত্র, কিতাব জাগ্রত করার মন্ত্র, নিয়মকানুন সহ সবকিছু বইটার মধ্যে দেওয়া আছে। কোনো ব্যক্তি যদি মনে করে এই আদি ও আসল কিতাবুল শয়তান কি বাইবেল কিতাব দিয়ে আমল করব এবং টাকা পয়সা রোজগার করব, তাহলে যেন ওই ব্যক্তি মিথ্যা কথা না বলে এবং মা বাবার সেবা করে, হালাল রুজি খাদ্য খাবে, গরিবকে দান খয়রাত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং অন্যান্য ধর্মীয় লোক ব্যক্তিরা তারা যেন ধর্মীয় কাজে আবদ্ধ থাকে। প্রতি অমাবস্যার রাত্রে অগ্নিকুণ্ড জ্বালিয়ে মন্ত্র পড়ে অগ্নিতে নিক্ষেপ করবে এবং তাহলে মন্ত্র অনেক শক্তিশালী হবে, মিথ্যা কথা বলবে না, তাহার জিন পরি তোমার সাথে বন্ধুত্ব করবে। ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে যে হালাল খাবার খাইতে হবে, এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। আদি ও আসল কিতাবুল শয়তান কি বাইবেল কিতাব অনেক ক্ষতি বিষয় আছে যা তা হালাল কাজে ব্যবহার করবে, নচেত নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। আদি আসল কিতাবুল শয়তান কি বাইবেল কিতাব দ্বারা যদি কেউ উপকৃত হতে পারেন তাহলে এই কিতাবের লেখক লিখছে যে তিনি ধন্য হবে। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ এখানে দেখেন যে এরকম আপনারা পাবেন। যে কাজে হাত দিবে সেই কাজে সমাধান মিলবে। আপনারা দেখেন দুশ্মন থেকে হেফাজত থাকার তদবির, দেখেন যে প্রেমের পাগল করার তদবির। এখানে দেখেন যে বইটার মধ্যে পাবেন শত্রুকে সফরে যেতে না দেওয়া।
বইটার মধ্যে আপনারা পাবেন কোনো ফাঁসির আসামির খালাস হওয়ার তদবির, অভাব দূরকরণ তদবির, কুফরি মেয়ের বিবাহ তদবির। এখানে কুমারী মেয়ের বিবাহ তদবির, কুফরি মন্ত্র দ্বারা নকশা দ্বারা বিবাহ করানোর তদবির, অবাধ্য স্বামীকে বশীকরণ করা, যে কোনো মানুষকে বাধ্য করা, ইসলামিক আমলিয়াতের মাধ্যমে যে কোনো মানুষকে ধ্বংস করে দেওয়ার তদবির, আওয়াজ হায়দারি, হুঙ্কার হায়দারি, হাক হায়দারি, শরীরে পানি লাগানো বান। দেখেন যে পাওয়ারফুল পাওয়ারফুল কাজগুলো বইটার মধ্যে রয়েছে। আপনারা এই বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম দুশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল ওখানকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।